সম্মানীয় দর্শক, এসএস মিডিয়া 365 চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। WB job recruitment 2024 news নিয়ে আমি আপনাদের সঙ্গে কিছুক্ষণ। ছয় ছয়টি চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে রাজ্যে। কটি বললাম? ছটি চাকরির বিজ্ঞপ্তি কিন্তু প্রকাশিত হয়েছে। এই ছয়টি চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, আদৌ কিন্তু জানেন না অনেকে, তাদের জন্য শেষ মুহূর্তের আপডেট নিয়ে আমি আপনাদের সঙ্গে, কারণ ছয় ছয়টি চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এবং আবেদন চলছে। তো কিভাবে আবেদন করবেন, ক্রাইটেরিয়া কি রয়েছে, তার শেষ মুহূর্তের আপডেট কিন্তু জানাবো আজকের ভিডিওতে। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে রাখবেন এই ধরনের লেটেস্ট এবং কারেন্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য, এবং বেশি বেশি করে লাইক এবং শেয়ার করতে একদম ভুলবেন না। চলুন দেখে নিই বিস্তারিত কি বলা হয়েছে, কোন ছয়টি চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়ে তার আবেদন চলছে এবং আবেদনের প্রায় শেষের দিকে তার লাস্ট মুহূর্তের আপডেট জানাবো আজকের ভিডিওতে, যা আপনাদের সুবিধার জন্য। ভিডিওটি স্কিপ না করে চলুন আমার সঙ্গে কিছুক্ষণ থাকুন, চলুন বিস্তারিত দেখে নেওয়া যাক। দেখুন, ডব্লিউবি জব রিক্রুটমেন্টের বিস্তারিত তথ্য প্রথমেই জানিয়ে দিই। অঙ্গনওয়াড়ি রিক্রুটমেন্ট, রাজ্যের তিনটি জেলায় অঙ্গনওয়াড়ি কর্মী এবং অঙ্গনওয়াড়ি সহায়িকা নিয়োগ ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে আবেদন প্রক্রিয়া। বাঁকুড়া জেলায় আবেদনের শেষ তারিখ 16ই আগস্ট এবং দক্ষিণ দিনাজপুর জেলায় আবেদনের শেষ তারিখ 25শে আগস্ট। যারা এখনো আবেদনের জন্য প্রস্তুতি নিয়েছিলেন কিন্তু বুঝতে পারেননি, তারা এখনো টাইম আছে, এখনো সময় আছে, আপনারা অবশ্যই আবেদন করে ফেলুন। আশা ওয়ার্কার রিক্রুটমেন্ট, রাজ্যে একাধিক পদে আশা কর্মী নিয়োগ, ন্যূনতম মাধ্যমিক পাস প্রার্থীরা এই পদের জন্য আবেদন করতে পারবেন। আবেদনের শেষ তারিখ বলা হয়েছে 16ই আগস্ট 2024। গ্রুপ ডি রিক্রুটমেন্ট, রাজ্যের জেলা আদালতে গ্রুপ ডি পদে কর্মী নিয়োগ হবে। জেলা আদালতে ন্যূনতম অষ্টম শ্রেণী পাস প্রার্থীরা এই পদের জন্য আবেদনযোগ্য। এই পদে আবেদন করার শেষ তারিখ 20শে August 2024। Next, Indian railway recruitment 2024, ভারতীয় রেলে 7000 শূন্য পদে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি। পশ্চিমবঙ্গের যে কোনো জেলার প্রার্থীরা এই পদে আবেদন করতে পারবেন। আবেদনের শেষ তারিখ 29শে আগস্ট 2024। আবেদন কিন্তু চলছে। 7000 শূন্য পদে ভারতীয় রেলে চাকরির বিজ্ঞপ্তি এবং অলরেডি আবেদনের কাজ চলছে। কলকাতা high court recruitment, Kolkata হাইকোর্টে 291টি শূন্য পদে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি। আবেদন করার জন্য প্রার্থীর বয়স হতে হবে 18 থেকে 40 বছরের মধ্যে। এই পদে আবেদন জানানোর শেষ তারিখ 20শে August 2024। Bank job recruitment, রাজ্যের ব্যাংকে 4000 শূন্য পদে কর্মী নিয়োগ। 20 থেকে 30 বছর বয়সের পুরুষ ও মহিলা প্রার্থীরা এই পদের জন্য আবেদন করতে পারেন। বিজ্ঞপ্তি অনুসারে এই পদে আবেদনের শেষ তারিখ 21শে আগস্ট 2024। দেখুন, সবগুলি হচ্ছে এই আগস্ট মাসে শেষ হয়ে যাচ্ছে। আবেদনের প্রক্রিয়া কিন্তু চলছে, আপনারা ক্রাইটেরিয়া এবং আবেদনের যে শেষ তারিখ সেটা কিন্তু বলা হলো। আবেদনের শেষ তারিখ কিভাবে আবেদন করবেন না, অনলাইনের মাধ্যমে অবশ্যই আবেদন করবেন। এই 6 6টি চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়ে তার আবেদন প্রক্রিয়াও কিন্তু চলছে। যারা বুঝতে পারেননি বা জানতে পারেননি, শেষ মুহূর্তের আপডেট জানিয়ে দেওয়া হলো। অবশ্যই আপনারা এই ভিডিওটি দেখে অবশ্যই আপনারা এই যে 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 পদে যোগ্য সেই পদের জন্য আবেদন করবেন। তো গুরুত্বপূর্ণ আপডেট ছিল আজকের ভিডিওতে যে রাজ্যে 6 6টি চাকরির যে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়ে তার আবেদন প্রক্রিয়া চলছে, তার বিস্তারিত এবং শেষ মুহূর্তের আপডেট দেওয়ার চেষ্টা করলাম আজকের ভিডিওতে। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে রাখবেন এই ধরনের লেটেস্ট এবং কারেন্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য, এবং বেশি বেশি করে লাইক এবং শেয়ার করতে একদম ভুলবেন না। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ।